الشيطان يعدكم الفقر والفحشاء والله يعدكم مغفرة منه وفضلا। الشيطان يعدكم الفقر, শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায়। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আর আল্লাহ রব্বুল আলামিন তাকে তার অনুগ্রহ এবং দয়ার দিকে ডাকে। তো বর্তমানে আমাদের মধ্যে এই যে ডিপ্রেশন, এই যে হতাশা, এই যে আমি জীবনে কিছু করতে পারবো না, এগুলো অল কাম ফ্রম শয়তান। সব কিছু কিন্তু শয়তান থেকে আসে। সো আপনার এই জিনিসগুলো আপনি যত বেশি প্রাধান্য দিবেন তত বেশি কিন্তু আপনি এই জিনিসগুলোর মধ্যে আপনি আবদ্ধ হয়ে যাবেন যে আমি জীবনে কিছু করতে পারবো না, আমার দ্বারা কিছু করা সম্ভব না। আরও যত অল those negative staff, যত নেগেটিভ যেই থটসগুলো আছে, কিন্তু আপনি যত বেশি আল্লাহমুখী হবেন, আপনি যত বেশি আপনার থিঙ্কিংয়ের মধ্যে আল্লাহ, রসুল এবং শয়তানের বিরোধিতা আপনি আপনার মনের মধ্যে আনবেন, তত বেশি কিন্তু আপনি জীবনে সফল হবেন ইনশাআল্লাহ তাআলা। আর শয়তান, কাফের গোষ্ঠী, তাগুত, এরা সবসময় আপনাকে কিভাবে পথভ্রষ্ট করা যায় সেই চিন্তায় লিপিবদ্ধ। তাগুতরা কখনো চায় না মুসলিমরা কখনোই বিজয়ী হোক, তাগুতরা কখনো চায় না উম্মাহ কখনো জয়ী হোক, তাগুতরা কখনো চায় না এই মুসলিম উম্মাহ কখনো নিজের পায়ে দাঁড়াক। তাই আপনাকে দেখেন, আজ থেকে 20-25 বছর আগে মানুষ এতটা হতাশ ছিল না। আজকে মুসলিমদের প্রধানতম একটা সমস্যা হচ্ছে হতাশা বা ডিপ্রেশন। এটার একমাত্র কারণ হচ্ছে ভয়, ঠিক আছে? আপনাকে ভয় পেলে চলবে না ভাই, ভয় দেখাই হচ্ছে শয়তান, ঠিক আছে? আর আপনি যদি মনে করেন যে এই ফিজিক্যাল যে শয়তান আছে, যেমন মানব শয়তান, ঠিক আছে, বা জিন শয়তান, বা হচ্ছে আপনার ইবলিস যে শয়তান আছে, এদের সাথে কোনো কানেকশন নাই, এটা আপনি ভুল করছেন। সবার সাথে সবার ওতপ্রোতভাবে কানেকশন আছে, একদম সরাসরি কানেকশন আছে। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় যে মোরল শয়তান আছে, আপনারা সকলেই জানেন, কমেন্ট করে বলে দিতে পারেন আমি কাকে মিন করছি, আমি নামটা নিচ্ছি না, কারণ নাম নিলে অনেক সময় রেস্ট্রিকশন আছে, সোশ্যাল মিডিয়াতে রেস্ট্রিকশন আসে, ঠিক আছে? সো এই কারণে আমি নামটা নিচ্ছি না। তো এদের সাথে কিন্তু জিন, শয়তান এবং ইবলিসের সরাসরি কানেকশন আছে। গট it? বুঝতে পেরেছেন? আপনি বিলিভ করুন আর না করুন, এটাই হচ্ছে কোরআনের কথা, এটাই হচ্ছে হাদিসের কথা, এটাই হচ্ছে সালফে সালেহিনের কথা, এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আপনি যত যুদ্ধ বিধ্বস্ত এরিয়া আছে, এগুলোতে যত খাবিস জিন যারা আছেন তারা থাকেন কেন জানেন? রক্তপান করার জন্যে। এই শয়তান জিন তারাও চায় এবং শয়তান এরাও চায় যে পৃথিবীতে সবসময় যুদ্ধ লেগে থাকুক, কারণ তাহলে তারা রক্ত খেতে ভালোবাসে, তাহলে তারা রক্ত খেতে পারবে। সো আমার এই সংক্ষিপ্ত ক্ষুদ্র আলোচনায় আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে আপনাকে আল্লাহমুখী হতে হবে, 5 ওয়াক্ত নামাজ ধরতে হবে। যত ধরনের শিরকি এবং কুফরি আকীদা আছে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। এবং আপনার যেই সারাউন্ডিং যারা আছে, আপনার পরিবেশ বদলাতে হবে। আপনার আশেপাশে যারা আছে তাদেরকে আপনার পাল্টে ফেলতে হবে। আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে চেঞ্জ করতে হবে। আপনার আত্মীয় স্বজন চেঞ্জ করতে হবে। আত্মীয় স্বজন কিভাবে চেঞ্জ করব? ইগনোর করতে হবে, লিটারালি ইগনোর করতে হবে। তারা যদি শয়তানের উপাস্য হয়, হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম মুসলিম সমাজে যারা আত্মীয় স্বজন আছে তারা শয়তানের উপাসনা করে কোনো না কোনোভাবে, পরোক্ষ বা প্রত্যক্ষভাবে, হ্যাঁ, তো তাদের থেকে দূরে থাকতে হবে, তাদেরকে ইগনোর করতে হবে, হ্যাঁ। কারণ আপনি যদি চান যে শয়তান এবং কুফর এবং শিরক আর হচ্ছে তাওহীদ বা দুধ আর মূত্র একই পাত্রে থাকুক, এটা কখনোই সম্ভব না। কখনোই দুধ আর মূত্র একই পাত্রে থাকতে পারে না, ঠিক আছে? তাই আপনাকে আপনার পরিবেশ বদলাতে হবে, আপনার পরিবেশ চেঞ্জ করতে হবে। পরিবেশ যত তাড়াতাড়ি আপনি চেঞ্জ করতে পারবেন, আপনি তত বেশি আপনি ডিপ্রেশন থেকে মুক্তি পাবেন। এখন বিষয় হচ্ছে একা থাকবেন, উত্তর হচ্ছে না, একা থাকবেন না। আপনি হচ্ছে একটা দিনই পরিবেশে আপনাকে থাকতে হবে, মসজিদের পরিবেশে থাকতে হবে, মসজিদের সাথে কানেকশন বাড়ান। তারপর হচ্ছে আপনি তাবলিগে যেতে পারেন, আপনি যে কোনো ইসলামী অর্গানাইজেশনের সাথে কানেকশন তৈরি করতে পারেন। তারপর হচ্ছে আপনি যে কোনো ব্যক্তির সাথে যারা ইসলামের প্রতি মানুষকে ডাকে, যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে, এমন মানুষের সাথে আপনি সম্পর্ক তৈরি করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ড হচ্ছে আপনার যত ধরনের অর্থনৈতিক সংকট আছে এগুলো দূর করার জন্য আপনাকে যে কোনো একটা কাজ করতে হবে, যে কোনো একটা কাজ, চাই সেটা যে কোনো ধরনের কাজ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝদান করুক। যে কথাগুলো বলেছি এগুলো সর্বপ্রথম আমাকে এবং তারপর সবাইকে আমল করার তৌফিক দান করুক। তবে আপনি জীবনে তখনই জয়ী হবেন যখন আপনি হচ্ছে শয়তানের যে ভয় আছে এই ভয় থেকে আপনি আপনার নিজেকে উঠিয়ে আনবেন। ভয় বলতে কোনো জিনিস নেই, শয়তান আপনাকে ভয় দেখায়।